মাদারীপুর জেলার শিবচরের উমেদপুর ইউনিয়নের কাচিকাটা এলাকায় রানু বেগম নামে এক বৃদ্ধাকে নির্জন ঘরে গলা কেটে হত্যার ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে মাদারীপুর র্যাব ৮। বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর বিকেল ৫:৩০টার দিকে শিবচর উপজেলার পাঁচচরকান্দি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত ব্যক্তির নাম রাসেল মাহমুদ সবুজ। তিনি ঢাকার শেওড়াপাড়া এলাকার মৃত কাজী কেরামত আলীর ছেলে। তিনি বৃদ্ধা রানু বেগমের ঘরের একটি কক্ষে ভাড়া থাকতেন। শুক্রবার ২৬ সেপ্টেম্বর র্যাবের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। র্যাব জানিয়েছে, গত ৯ মাস পূর্বে রাসেল মাহমুদ ওরফে সবুজ বৃদ্ধা রানু বেগমের ঘরের একটি কক্ষ ভাড়া নেন। এরপর একবার রানু বেগমের ঘরে চুরির ঘটনা ঘটলে ভাড়াটিয়া রাসেলকে সন্দেহ করতে শুরু করেন রানু বেগম। এক পর্যায়ে এ নিয়ে মনোমালিন্যের সৃষ্টি হয় উভয়ের মধ্যে। বিষয়টি নিয়ে রাসেল মাহমুদ এর মধ্যে তীব্র ক্ষোভ তৈরি হয়। এই ক্ষোভ থেকেই গত ২১ সেপ্টেম্বর আনুমানিক রাত ১১টার দিকে নিহতের ঘরের রান্নাঘরে গিয়ে অবস্থান নেয় রাসেল। পরে সুযোগ বুঝে সকালের দিকে রানু বেগমের শয়নকক্ষে ঢুকে ধারালো কাঁচি দিয়ে হাতে ও গলায় আঘাত করে হত্যা করে রানু বেগমকে। এ সময় ঘরে থাকা দুটি মোবাইল ফোন, কানের দুল, রাইস কুকার, কাপড় চোপড় সহ কিছু নগদ টাকা নিয়ে পালিয়ে যায় সে। র্যাবের জিজ্ঞাসাবাদে এ তথ্য দেন হত্যার ঘটনার সাথে জড়িত রাসেল মাহমুদ। এছাড়াও চুরিকৃত কানের দুল ও একটি মোবাইল ফোন ইতোমধ্যে বিক্রিও করে দিয়েছেন বলে জানান তিনি। মাদারীপুর র্যাব ৮-এর কোম্পানি কমান্ডার মীর মনির হোসেন জানান, মামলার পরই র্যাব ছায়া তদন্ত শুরু করে। গোপন সংবাদ ও তথ্য প্রযুক্তির মাধ্যমে হত্যাকাণ্ডে জড়িতকে গ্রেপ্তারে সক্ষম হই আমরা। এ সময় নিহতের ব্যবহৃত একটি মোবাইল ফোন জব্দ করা হয়। আসামিকে জিজ্ঞাসাবাদে বিষয়টি তীব্র ক্ষোভ থেকে হত্যা সংঘটিত হয়েছে বলে জানা যায়। উল্লেখ্য, গত সোমবার ২২ সেপ্টেম্বর দুপুরে উপজেলার উমেদপুর ইউনিয়নের কাচিকাটা এলাকায় নিজ ঘর থেকে রানু বেগম নামে ওই মহিলার লাশ উদ্ধার করে police. Arefin Farha, CN Bangla news desk.